কেটে গেছে 9 দিন। মহেশতলা কাণ্ডে মূল অভিযুক্ত সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করা হলেও নির্যাতনের শিকার নাবালকের খোঁজ পাওয়া যায়নি। তাড়াতাড়ি নাবালককে উদ্ধারের দাবিতে রবিবার ইসলামপুরের মাটিকুন্ডায় রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল হলেন স্থানীয়রা। পুলিশকে নিশানা করে উদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিকে নাবালকের ওপর অত্যাচারের ঘটনা স্বীকার করে নিয়েছে ধৃত মূল অভিযুক্ত শাহেনশাহ। 31শে মে কিশোর কারখানা ছেড়ে চলে গেছে বলেও দাবি করেছে সে। যদিও মূল অভিযুক্তের দাবি মানতে নারাজ নির্যাতিত নাবালকের পরিবার।
যদি পুলিশ অফিসার বিচার করতে না পারে, পাবলিকের হাতে দিয়ে দোক। দোনো হাত পা বাঁধা আছে, তো এই ছেলেটাকে ভাগতে পারবে কি? পুলিশ অফিসারের মনে নাই? ওই সেন্সার যেটাই বলবে সেটাই কি পুলিশ অফিসার শুনবে? আমাকে ছেলেটা লাগবে। সেন্সা যেখান থেকে আমাকে খুঁজিয়ে দোক, কি পুলিশ অফিসার খুঁজিয়ে দোক, না হলে আমাকে, আমি তো ছেলের মা, নিতে আমাকে লে যায় ওখানে ফাঁসি করে দোক।
ওকে আমি কারেন্ট যে যখন লাগাইছিল ছেলেটাকে আর মারে ঝুলাইছিল 3, 4, 5 ঘন্টা ধরে ওকে মারছিল মা উল্টা করে, তো তখন সেটা কী করে পালিয়ে গেলো বলেন তো? বলেন তো, পুলিশ যদি না দিতে পারে ছেলেটাকে সেন্সাকে, নাহলে সেন্সা আমাকে দিয়ে দোক, আমি কি করে বের করবো আমরা জানবো ওটা। সেন্সাকে আমাদের দিয়ে দাও, পুলিশ দিচ্ছে কেন না? ঘুষ খাইছে পুলিশ মনে হয়। ঘুষ না খেলে এগুলো অক বক অক বক বক কী বলছে ছেলেটা? এরকম কোনো কথা হচ্ছে এগুলো?
মহেশতলা কাণ্ডে সম্প্রতি মুম্বাই থেকে মূল অভিযুক্ত শাহেনশাহ সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার তাদের আদালতে তোলা হলে পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 126(2), 127(2) সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
কেন মারলে কেন বলো? মারলে কেন? মারলে কেন?
ঝোটা কেস দিয়েছে আমাদের উপর, ঝোটা কেস দিয়েছে আমাদের উপর, ঝোটা কেস দিয়েছে আমাদের উপর।
কি হয়েছে? কি হয়েছে? জোরে বলো, জোরে বলো।
মহেশতলা কাণ্ডে নিখোঁজ কিশোরের খোঁজে সিআইডির দ্বারস্থ হল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। কিশোরের একটি ছবি ও যাবতীয় তথ্য সমাজ মাধ্যম সহ পুলিশের বেশ কয়েকটি হোয়াটসঅ্যাপে পোস্ট করা হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজও। ইসলামপুরের বাসিন্দা কিশোরকে অক্ষত অবস্থায় পরিবারের হাতে তুলে দেওয়া সম্ভব হবে বলে মনে করছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ। News time.